বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করব ইলিশ পোলাও। একদম সহজ উপায়ে ট্রেডিশনাল ইলিশ পোলাও তৈরি করে দেখাবো। মাত্র মাত্র 3 থেকে 4টা উপকরণ দিয়ে আজকের এই ইলিশ পোলাওটা তৈরি করব। এটা তৈরি করাও সহজ আর খেতে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই ইলিশ পোলাও তৈরি করতে আমাদের কী কী লাগছে। এখানে আমি মিডিয়াম সাইজের ইলিশ মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছগুলোকে কেটে নেবেন। এরপরে এর মধ্যে লবণ মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি চলে যাচ্ছি চালে। আমি এখানে 2.5 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। 4 থেকে 5 বার পানি চেঞ্জ করে এটাকে কষলে কষলে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটার ভিতরে যত ময়লা বা পাউডার আছে সেটা বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন চালে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, আমরা বুঝি না। চালটাকে ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আমি এর মধ্যে চুলায় একটা পাত্র বসিয়ে 3/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমরা প্রথমে মাছটাকে রান্না করে নিব, এই জন্য পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। এটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট এটাকে ভেজে নিব, যাতে করে এটার ভিতরে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এই সসটাও আমার ঘরে তৈরি করা, আপনারা চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে এই তেলের সাথে একটু ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষাবেন দেখবেন তত এটার একটা সুঘ্রাণ বের হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো। মাছগুলোকে আমি কষিয়ে নিব। অনেকেই কিন্তু কষানো মাছ খেতে পারেন না, যারা পারেন না তারা একটু মাছগুলোকে ভেজে নেবেন, তাহলেই চলবে। যারা কিনা কষানো মাছ দিয়ে তরকারি বা পোলাও খেতে পারেন তারা এটা ফলো করবেন, আর যারা কিনা পারেন না তারা একটু ভেজে নেবেন। মাছগুলোকে দিয়ে একটু উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। এরপরে ঢাকনাটা তুলে এর মধ্যে 1/4 কাপ বাটার মিল্ক দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাঁচামরিচ। এখন এগুলাকেও খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট অপেক্ষা করছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে মাছগুলোকে উঠিয়ে নিব, কারণ ইলিশ মাছ কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায় আর এটা কিন্তু খুব বেশি একটা রান্না করার প্রয়োজন পড়ে না। আর বেশি সময় ধরে রান্না করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, খুব নরম হয়ে থাকে ইলিশ মাছ। তো এগুলাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পানি। পানি দিব 5 কাপ পরিমাণ, যেহেতু আমরা চাল নিয়েছিলাম 2.5 কাপ পরিমাণ, আমার চালটা একটু পুরান ছিল এই জন্য আমি 2.5 কাপে 5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সাথে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি বলক তুলে নিয়েছি। এখন চালগুলোকে দিয়ে দিব। আচ্ছা, আমি আবারও একটু বলে দিই, 2.5 কাপে কিন্তু 5 কাপ পরিমাণ পানি দিয়েছি। পুরাতন চালের জন্য এই মাপটা একদম পারফেক্ট। আর যদি নতুন চাল হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন সামান্য একটু পানি কম দিতে, তাহলে দেখবেন পোলার চালটা একদম ঝরঝরা হবে। যেমন 2.5 কাপে আপনারা দিবেন 4.75 কাপ পানি, তাহলেই চলবে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। এরপরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যদি লবণের কোনো ঘাটতি থাকে তো এর মধ্যে কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। এই রান্নাতে কিন্তু আমি কোনো প্রকার দারচিনি, এলাচি বা কেওড়া জল ইউজ করব না, তাহলে ঘ্রাণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তা আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এরপরে আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের পোলাওটা কিন্তু 80% হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শেষবারের মতো আমি নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রান্না করে নিব 4 থেকে 5 মিনিট। এর মধ্যে আমাদের পোলাওটা কিন্তু রেডি হয়ে যাবে। আমাদের পোলাওটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে পোলাও হয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা সাদা পোলাও রান্না করতে পারেন, সাথে দারচিনি এলাচি এটা দিলেই চলবে। সাথে একটু কেওড়া জল দিয়ে দিলেই কিন্তু সাদা পোলাও রেডি। তা আমি যেহেতু ইলিশ পোলাও পাক করছি, এগুলার কোনো কিছুই প্রয়োজন নাই। এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে মাছের উপরে পোলাওটাকে দিয়ে হালকা একটু ঢেকে দিব, যাতে করে ফ্লেভারটা ভালো আসে।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট অপেক্ষা করছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিলে পোলাওতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। তো এর উপর থেকে আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 মিনিট অপেক্ষা করছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি আমাদের ইলিশ পোলাও এখন একদম খাওয়ার জন্য রেডি। আচ্ছা, এই রেসিপিতে তো আমি পেঁয়াজের বেরেস্তা করিনি, আপনারা অনেকে বলতে পারেন পেঁয়াজের বেরেস্তা কীভাবে সংরক্ষণ করতে হয়, আগে থেকে রেডি করে আপনারা সংরক্ষণ করতে পারবেন 3 থেকে 4 মাসের জন্য। সেটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তো দেখতেই পেলেন কত সহজেই ইলিশ পোলাও বাসায় তৈরি করা যায়, আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার। আমি এটাকে একটা ডিশে তুলে নিয়েছি। মাশাআল্লাহ, মাছগুলো একদম আস্ত আস্ত আছে, কোনো মাছ কিন্তু ভেঙে বা টুকরা হয়ে যায়নি। এটা খেতে অসম্ভব মজার। ডিশে তুলে নিয়ে আমি উপর থেকে আবারও একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটাকে পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।